শিবপুরাণ অনুসারে জানা যায়, দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, কুচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র, পদ্ম ইত্যাদি ফুল রয়েছে ভোলানাথের প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যেও তার সবচেয়ে বেশি প্রিয় ফুল হল পদ্ম। কিন্তু পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পূজা করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রেই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু শিবই নয়, প্রায় সমস্ত পূজা অর্চনায় বিল্লপত্রের আবশ্যিক ব্যবহার কি আপনাকে কখনো ভাবিয়েছে? নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের ভিডিও থেকে আমরা জানব বেল গাছের জন্ম কিভাবে হলো এবং বেলপাতা শিবের এত প্রিয় কেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস প্রথমে জেনে নিই। বিল্লবৃক্ষের মাহাত্ম্য বর্ণনায় বলা হচ্ছে, বিল্লপত্রে ত্রিফলক পত্রের মাঝখানে পাতাটি শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই বিল্লবৃক্ষে ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানে আছে তা বারাণসী ও পুরী স্বরূপ। তাই বুঝতেই পারছেন বেলগাছ, বেলপাতা ও ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলছে। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী ও তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমায় ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম।
সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথেই তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যা ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পূজা করলেন। মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পূজা করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল মহাদেবকে দেওয়া মানে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনী বর্ণিত রয়েছে শিবপুরাণে। সেই কাহিনী জানার আগে চলুন জেনে নিই বেলগাছ সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনারাও অনেকেই জানেন না। বেলগাছের তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মার ত্রিনয়ন হিসেবেও বিবেচিত হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্রোত ও জ্ঞান। এছাড়াও বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্মৃতি ও লয়কে উপস্থাপনা করে। আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক। আমাদের তিন গুণ তথা সত্য, রজ আর তম। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত্য আর পাতাল। বলা হয় বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং সব কিছু তাকে নিবেদন করা একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উদ্ধিত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে।
এই কারণে শিবের আরেক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গাজল ঢালতে শুরু করলেন। ঠিক সেই সময় তার শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও দেওয়া হয়। অর্থাৎ তেজ থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে বেলপাতা। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা রেডিও প্রোটেক্টিভ। তাই প্রায় সমস্ত দেবদেবীর পুজোয় বিল্লপত্র আবশ্যিক। তবে সম্পূর্ণ বা ছেঁড়া বিল্লপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তা পাপ কার্যের সঙ্গে তুলনা করা হয়। বিল্লবৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছেন, বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত হয়। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্র মতে শারীরিক প্রয়োজনেও বেলগাছের ভূমিকা অনস্বীকার্য। বেল ফলের গুঁড়ো দুধের সাথে পান করলে রক্ত স্বল্পতা থেকেও মুক্তি পাওয়া যায়। হাই ব্লাড সুগার রোগ নিরাময় করতে বেল খাওয়া খুবই উপকারী। লিভারের সমস্যা দূর হয়। বেল ফল সর্ষের তেলের মিশ্রণে যদি কোনো ব্যথায় মালিশ করা হয়, বেলের গুঁড়ো যদি ক্ষতস্থানে লাগানো হয়, তাহলে খুব তাড়াতাড়ি উপশম হয়। এছাড়াও বেল ফল চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এবার জানব বেলগাছের জন্ম সম্পর্কে। শিবপুরাণে বর্ণিত রয়েছে এই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠে সেদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা। কেন জানি না বারবার তার একটা কথাই মনে রাখছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসে ঠিকই। উতলা মনের সেই উঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন দেবী লক্ষ্মী। পায়ে স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন আজ বড়ই উতলা হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি?
লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে হাসি ফুটে উঠল, সেই পরিচিত স্মিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর উপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তিভরে পুজো করেন, তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী। এটা শুধু বলে দিন, কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব। তখন বিষ্ণু আলতো করে দেবী লক্ষ্মীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নম শিবায়, আর পুজোর জন্য চয়ন করতে বললেন স্ফুটিত পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের শিবলিঙ্গ। রত্নময় মন্দির গড়ে সেই শিব মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতার শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100 পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুঘরণী দেবী শ্রীলক্ষ্মীর নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পূজায় বসলেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, হঠাৎ তার চোখ পড়ল পুরো 100টি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলে শিবের অপমান হবে।
ব্যাকুল লক্ষ্মী তখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন প্রস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্ম সাদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করেই পূজা সম্পূর্ণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এ দৃশ্য দেখে অভিভূত হলেন শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষ যুগলে কর্দন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন তাকে। বললেন, মাগো, আমি আশুতোষ শিব, আমি অল্পতেই সন্তুষ্ট হই মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের। তার ফলে স্বাদ হবে তোমার বক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র, পুষ্প ও ফলসহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন বেলপাতা কেন দেবাদিদেবের এত প্রিয় ফুল। আসুন আমরাও বেলগাছ পাতা ও ফলে সমাদর করি। এছাড়াও নিয়মিত বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করি পরমেশ্বরের কৃপা লাভ করার জন্য। বিল্লবৃক্ষের প্রণাম মন্ত্রটি হল, নম বিল্ল তরবে সদা শঙ্কর রূপিণে সকলানি মামাঙ্গানি কুরুষ্য শিব হর্ষদ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।